সান বাংলার বৈশাখী মহাপার্বণ প্রস্তুতির কিছু সেরা মুহূর্ত। সমস্ত তারকাদের নিয়ে কীভাবে হচ্ছে শুটিং, চলো দেখি।
ফাটিয়ে নেচেছে।
সবাই পজিশন রেডি।
শেষে সমস্ত নায়কের নাচের কিছু মুহূর্ত দেখতে অবশ্যই ভিডিওটি পুরো দেখো।
স্টেজে solok sari স্টেজে।
আমি তো সকাল থেকে বসে বসে আমার হিরোর নাচ দেখছি, ভীষণ ভালো লাগছে। আমি এখনো একটাও নাচ হয়নি, আমার হিরো বেচারা নেচে নেচে হাঁপিয়ে গেছে, ফাটিয়ে নেচেছে, আমার ভীষণ ভালো লাগছে।
আমি ছোটবেলা থেকেই নাচতে ভালোবাসি, তাই জন্য নাচের সুযোগ পেলে ছাড়ি না। এবং এই বৈশাখী মহাপর্বণে একের পর এক নাচ, অনেকগুলো নাচ আছে, যদিও রিহার্সালের সময় ভীষণ কম পাওয়া গেছে, যার জন্য একেবারে ধরে নাও প্রায় না রিহার্সালেই পুরো প্রোগ্রামটা করা। আমি একটু আগেই আমার বন্ধুদের সাথে, অন্য অভিনেতা অভিনেত্রী বন্ধুদের সাথে এটাই আলোচনা করছিলাম যে মানে আমাদের বাংলার আর্টিস্টরা যে কতটা ট্যালেন্টেড, যে একটা রাত বা দুটো রাত, মানে জাস্ট দু মানে about two to four hours of practice, মানে দু থেকে চার ঘন্টার প্র্যাকটিসে যে এরকম ধরনের একটা হাই প্রোফাইল শো,
এইবারে তো এইবারে তো দু চার ঘন্টাও নয় ইভেন।
না সেটা অন্যেরা করেছে, আমরা করতে পারিনি, কিন্তু দু চার ঘন্টা রিহার্সালে আর কি এই ধরনের শো যে মঞ্চস্থ করা যায়, সেটা কিন্তু অ্যাবসলিউটলি মার্ভেলাস।
হ্যাঁ, আমরা করতে পারিনি।
মানে এটা আমার
একেবারে আমি ওকে একদম ছোট্ট ছেলে হিসাবে দেখেছি, এখন he is a mature actor and director.
না, তুমি হ্যাপি ইভেন্ট ইংলিশ ওয়ার্ড use করো তো হতে পারে। ক্যামেরা অ্যাকশন। সিংহরায় পরিবারে হ্যাপি ইভেন্ট হবে, তাও আবার আমি থাকছি, সেটা তো হতে পারে। বৈশাখের মহাপার্বণে এবার জল ঢালতে আসবো আমি, মেহুলি সিংহ রায়। অ্যাকশন।
ছিল মাটি আটকেছে একটা নতুন চমক নিয়ে।
কতটা যাই আমরা যাই, কতটা এক্সাইটেড দুজনে বলো প্রথমে।
ভীষণ এক্সাইটেড, প্রচুর এক্সাইটেড, এটা তো মানে বলারই নেই। ফাটিয়ে নাচছি, ফাটিয়ে সেজেছি, সবাই মিলে একসঙ্গে হয়েছি।
আগেই বলবো, কিছু বলার আগে আগে বলবো, এগারোই মে সন্ধ্যে সাড়ে সাতটায় সান বাংলার পর্দায় চোখ রাখতেই হবে। এক্ষুনি দেখো আমাদের রিহার্সাল শুরু হয়ে গেছে, এক্ষুনি শুটিং শুরু হয়ে যাবে। আমার আওয়াজ তোমাদের কাছে পৌঁছানোর আগে আবার বলে দিচ্ছি, এগারোই মে রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে দেখতে ভুলবে না বৈশাখী মহাপার্বণ।
কেমন মজা করে।